ওজন কমানোর জন্য আজ আমি আপনাদের একটি খুব কার্যকরী ড্রিঙ্ক তৈরি করে দেখাবো, যা দিনে একবার পান করলে সাত দিনে আপনার মোটা পেটকে খুব দ্রুত কমিয়ে দেবে। যদি আপনি এই ড্রিঙ্কটিকে নিয়মিত খেতে থাকেন তাহলে আপনার মোটা শরীর এবং শরীরের অতিরিক্ত মেদগুলো দ্রুত কমতে থাকবে। আর এই ড্রিঙ্কটিতে থাকা উপাদানগুলো আপনার স্বাস্থ্যের জন্য যেমন অনেক বেশি উপকারী, তেমনি আপনার ত্বক ও চুলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই ফ্যাট কাটার ড্রিঙ্কটি তৈরি করতে হবে। আমাদের এই ড্রিঙ্কটি তৈরি করার জন্য প্রথমেই জিরা নিয়ে নিতে হবে। ফ্রেন্ডস, জিরার ব্যবহার নিয়ে নতুন কিছু বলার নেই। রান্নাকে মজাদার করতে এবং রান্নার সুগন্ধ বাড়াতে জিরা যেমন ব্যবহৃত হয়, তেমনি আপনার শরীর থেকে বাড়তি মেদ কমাতেও অনেক বেশি কার্যকর। গবেষণায় দেখা গেছে জিরা শরীর থেকে অতিরিক্ত মেদ ঝরাতে যেমন সক্ষম, তেমনি এটা শরীর থেকে অতিরিক্ত কোলেস্টেরল বের করে দেয়। এরপর যে উপাদানটি নিতে হবে তা হচ্ছে আদা। এর জন্য দেড় থেকে দু ইঞ্চি পরিমাণ আদাকে ছিলে নিয়ে এভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। ফ্রেন্ডস, ডায়েটের পাশাপাশি পেটের মেদ কাটাতে আদা অনেক বেশি উপকারী। আদা শুধু পেটেরই না, উরুর মেদও কমাতে সাহায্য করে। আদা শরীরের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এখন একটি পাত্রে এক গ্লাস পরিমাণ পানি নিয়ে নিতে হবে এবং কিছুক্ষণ পানিটিকে গরম করে নিতে হবে। এখন এই গরম পানিতে টুকরো করে কেটে নেওয়া আদা দিয়ে দিতে হবে। এরপর দুই চামচ জিরা অ্যাড করে নিতে হবে। এরপর দশ মিনিট পর্যন্ত এই মিশ্রণটিকে সিদ্ধ করে নিতে হবে। দশ মিনিট পর্যন্ত সিদ্ধ করে নেওয়া হয়ে গেলে এর সাথে এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করে নিতে হবে এবং এই মিশ্রণটিকে আরও এক মিনিট পর্যন্ত সিদ্ধ করে নিতে হবে। এক মিনিট পর একটি গ্লাসে ছাঁকনির সাহায্যে পানীয়টিকে ছেঁকে ঢেলে নিতে হবে এবং সবশেষে এর সাথে এক চামচ পরিমাণ মধু অ্যাড করে নিতে হবে এবং তারপর ভালোভাবে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, আমাদের এই ফ্যাট কাটার ড্রিঙ্কটি তৈরি হয়ে গেছে। এখন এই ড্রিঙ্কটিকে সকালবেলা খালি পেটে খেতে হবে। এভাবে এই ড্রিঙ্কটিকে কিছুদিন কন্টিনিউ করতে হবে, আর এর ফলে আপনারা বডি ওয়েটের মধ্যে খুব ভালো একটা পার্থক্য দেখতে পারবেন।